সীসা লঞ্চের ভিতরে কে কোথায় বসবে, ওখানে কিছু সিটের একটা প্রায়োরিটি থাকে, এইসব বিষয় নিয়ে হচ্ছে তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল। যেটা আমরা জানতে পেরেছি যে রাহাতের সাথে মুন্না এবং হামজার গত 2 মাস আগে পরিচয় হয় এবং মুন্না এবং হামজা হচ্ছে বেসিক্যালি একটু বখাটের ধরনের, তারা বেকার যুবক। তো তারা নিয়মিত সীসা লঞ্চে যেত এবং রাহাতকে তারা বড় ভাই বলে সম্বোধন করতে, সজীব নামে আরেকজন ভাইকে সম্প্রতি তারা বড় ভাই সম্বোধন করা শুরু করে, যার ফলে রাহাতের আবার এটা মেনে নিতে একটু কষ্ট হয় এবং এর ফলে তাদেরকে আবার তাদের সাথে একটা বাকবিতণ্ডা চলে। তো ঘটনার দিন যেটা হয়েছে, তারা সবাই সীসা গ্রহণের জন্য গিয়েছিল, সীসা লাউঞ্জে সীসা গ্রহণের জন্য গিয়েছিল এবং মুন্না এবং হামজার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, তারা ওখান থেকে এখানে আসতো। তো এরই পরিপ্রেক্ষিতে যখন রাহাতের মুন্না এবং হামজাকে দেখে তখন সে রাত 1টার দিকে তাদেরকে বের হয়ে যেতে বলে। তো তারা বের হয়ে না গিয়ে অন্য কোথাও আত্মগোপন করেছিল ওই সীসা লাউঞ্জের ভিতরে। তো এরপরে যখন রাহাত 4টা বা তারও পরে যখন নেমে আসে সিঁড়ি দিয়ে, তখন তাদের তর্কাতর্কি এবং এক ঘটনাটা সংঘটিত হয়। অবৈধ লাউঞ্জগুলো খোলা থাকে কিভাবে, এটা আমাদেরও কোশ্চেন, আমাদেরও একটা প্রশ্ন। এটা নিয়ে র্যাব কাজ করছে যে এইসব এলাকায় আমাদের এবারে যতগুলো অবৈধ লাউঞ্জ আছে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে কোঅর্ডিনেশন সম্পন্ন করে দেন আমরা ইনশাল্লাহ এইসবের বিরুদ্ধে অভিযানে যাব। লঞ্চের মালিকানার সাথে সম্পর্ক নয়, সীসা লঞ্চের মালিক যে আমরা জানতে পেরেছি প্রাথমিক তদন্তে ইব্রাহিম খলিল নামে একজন ব্যক্তি, যে কিনা এই হত্যা মামলার একজন আসামি। আমরা তাকেও ধরার জন্য তদন্ত চলমান আছে এবং কার্যক্রম চলমান আছে। তো তাকে যদি ধরা যায় হয়তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরো কিছু তথ্য পাওয়া যাবে ইনশাল্লাহ। ব্যবসায়ী, সে ওখানে নিয়মিত সীসা গ্রহণের জন্য যেতেন এবং তার সাথে সীসা লঞ্চের মালিকের বা পরিচয় আছে। পরে এটা আমাদের এখানে কিছু সীসা লঞ্চে তাদের রেজিস্ট্রেশন দেখতে হবে, তাদের যে ব্যবসা, সেই ব্যবসার পারমিশন আছে কিনা সেগুলো দেখতে হবে এবং এর জন্য আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে সমন্বয়পূর্বক আমরা ইনশাল্লাহ এর ভিতরে অভিযানে যাব। তো আমরা তাদের সাথে কথা বলে যথাযথ কাগজ নিয়ে কাগজপত্র প্রমাণ সাপেক্ষে দেন আমরা অভিযানে যাব। এটাই বাহিনী ডিটেকশন করে এবং প্রিভেনশনের জন্য কাজ করে। এখন কথা হচ্ছে যে প্রিভেনশন করার পরে সেটা আমাদের যে নিয়মিত যে কার্যক্রম, অভিযানিক কার্যক্রম থাকে, আমাদের মোবাইল কোর্ট চলমান থাকে, টহল কার্যক্রম থাকে, সবই থাকে। তো দেখা যায় যে এটা আইনশৃঙ্খলা বাহিনী একটা যখন এই যে একটা ঘটনা ঘটলো সেটার এগেনস্টে আমরা হয়তো যেতে পারি, বাট যেটা চলমান আছে এটা আপনাদের সবার দায়িত্ব যে সমাজে এই ধরনের চলমান যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনার রিপোর্ট প্রদান করেন, আপনার অনুসন্ধানমূলক প্রতিবেদন তৈরি করেন, দেন হচ্ছে জনসাধারণের একটা নেক চলে আসে এবং তাদের একটা সতর্কতামূলক এবং একটা মানে তারা এটা সম্পর্কে ওয়াকিবহাল হয়। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সবসময় সম্ভব হয় না যে একদম কোন বাসার ভিতরে কোন তালায় কি চলছে গোপনে সেটা জানা। সো এই ধরনের জন্যই এটা আসলে মিডিয়া ব্যক্তিত্ব আপনারা যদি এইগুলো বিষয়গুলো নিয়ে অনুসন্ধানমূলক প্রতিবেদন করেন, তার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন অবশ্যই এটা আমলে নেওয়া হবে এবং সেই প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। এই দুইজন হচ্ছে মেইনলি ওখানে, একজন হচ্ছে যদি আপনার ফুটেজটা চিন্তা করেন, ফুটেজটাতে একজন লাঠি দিয়ে বাড়ি মারে, তার নামটা এখন আমরা জানতে পারি, তাকে আমরা খুঁজতেছি। আর একজন হচ্ছে যে স্ট্যাবিং করে ই দিয়ে, মানে আপনার চাকু দিয়ে। সো এ হচ্ছে মেইনলি হচ্ছে মুন্না। আর এর সাথে ওখানে হামজাও ছিল, হামজাও তাকে ওই যে পরবর্তী জুতোটা যে ছুঁড়ে মারে প্লাস মারে বাড়ি দেয়। সো এই নামগুলো আমাদের প্রাথমিক তদন্তে এসেছে এবং এর অজ্ঞাতনামা কয়েকজন আসামিও আছে, প্লাস ইব্রাহিম খলিল এখনো পলায়ন আছে, পলায়ন অবস্থায় আছে। তো আমরা তাদেরকে ধরার জন্য অভিযান কার্যক্রম পরিচালনা করছি। মুন্নার বিরুদ্ধে মামলা আছে বলে আমরা জানতে পেরেছি, আর কারোর বিরুদ্ধে কোনো মামলা নেই।
এটা লেস লাইকলি অর্গানাইজ ক্রাইম। এটা হচ্ছে একটা সাজেন ওই যে মুভমেন্টে তাদের একটা মানে হিট মুভমেন্টে তারা এটা হয়তো করে ফেলছে। এটা অধিকতর তদন্ত আরো বের হয়ে আসবে ইনশাল্লাহ। এদের একজন হচ্ছে আপনার 10 পাস করেছে, এরপর পড়াশোনা করেনি। আর একজন হচ্ছে অষ্টম ফেল, সেও তার পরে পড়াশোনা কন্টিনিউ করেনি।